ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে স্পেশাল একটা আপনার ডিজেলের মিৎসুবিশি ক্যারিবয় দেখাবো, ফুল বক্স। এটা এডিশন হচ্ছে ফুল বক্স আর ডিজেল চালিত এবং ফ্রেশ কন্ডিশন, 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং ডিজেল চালিত। এটা হচ্ছে যারা এটা কোম্পানি চালায়, তারপরে হচ্ছে কোম্পানির গাড়িতে বেস্ট। তারপর এটা কিন্তু আবার হচ্ছে ম্যানুয়াল গিয়ার এবং এটা রাস্তার রাজা ভাই।
কন্ডিশন ভাই?
কন্ডিশন যা আছে অরিজিনাল কালার, কোনো টাচ আপ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলা কাটা নাই। আর এটার জন্য ওই যে কার্গোর জন্য কিন্তু 50%, গাড়ির 50%ই হচ্ছে কার্গো সিস্টেম।
জি, একদম বিগ সাইজ টায়ার।
এবং গাড়ির সামনে পেছনে যা দেখতেছেন লাইট গ্লাসগুলো, এগুলো সব গাড়ির সাথে স্টক, চাকাগুলো গাড়ির সাথে। এবং এটা সিসি কিন্তু 2400 প্লাস, কিন্তু এটার আয়কর কিন্তু মাত্র আপনার 7 থেকে 8 হাজার টাকা।
জি, সিসি হচ্ছে 2400 প্লাস। কত?
এটা ইয়ারলি আয়কর 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
ট্যাক্সটা কম আর কি।
এটা এই যে আপনার কেবিন, যে ডাবল কেবিন, এই কারণে এটা ট্যাক্স কম।
ওকে, ভিতরটা কিন্তু একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
সুপার ফ্রেশ গাড়ি, এটার মাইলেজ, গাড়ির কন্ডিশন পুরো অরিজিনাল অবস্থায় আছে। এবং সামনের চারোটা চাকাই হচ্ছে নতুন, একেবারে ফ্রেশ, L200 sports আর।
জি
আর এটা দেখেন, এই যে যেটা বললাম যে ডাবল কেবিন, এই দেখেন কত স্পেস,
জি জি, অনেক কিছু রাখা যাবে ভাই।
অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ, রাখা যাবে, এই উপরে কিন্তু বসা যাবে, এত স্ট্রং। এই যে দেখেন গাড়িটার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আবারও বলি, এটা ডিজেল চালিত এবং সিসি হচ্ছে 2400, আর বছরে আয়কর হচ্ছে এটা মাত্র 8,000 টাকা।
সিট কভার নতুন দেখা যাচ্ছে ভাই।
জি
আর বডি তো ভাই একদম লোহা।
ভাই, এইসব গাড়ির সামনে তো অন্য কোনো গাড়ি আসে না,
জি, Carryboy full box,
full box. এবং দেখেন এই যে ভিতরটা,
একদম অস্থির।
জি
এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে, এ কমা টায়ার।
হ্যাঁ, ব্র্যান্ডেড টায়ার, একেবারে জাপানি টায়ার। এই দেখেন ইঞ্জিন, DID, আপনার হচ্ছে এগুলো ডিজেল ইঞ্জিন।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন এগুলো সব কিছু অরিজিনাল আছে। এটা মডেল ইয়ার হচ্ছে 19, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 19, ব্র্যান্ড নিউ আর কি। বাংলাদেশে এটা জিরো মাইলেজ আসছে, ডিজেল চালিত, L200 Carryboy Mitsubishi.
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি আপনার 40,50,000 টাকা জান।
এরপরও কথা বলার আপনাদের মোবাইল নাম্বার।
তারপরও কথা বলার সুযোগ থাকবে। মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।